ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? বন্দে মাতরম, জনগণ মন, জয় হিন্দ, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো জনগণ মন। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য। সঠিক উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় পশু কোনটি? কুকুর, হাতি, সিংহ, বাঘ। সঠিক উত্তরটি হলো বাঘ। ভারতের জাতীয় পাখি কোনটি? কোকিল, ময়ূর, উট, চিল। সঠিক উত্তরটি হলো ময়ূর। ভারতের জাতীয় ফল কোনটি? আম, জাম, কাঁঠাল, লিচু। সঠিক উত্তরটি হলো আম। ভারতের জাতীয় ফুল কোনটি? ডালিয়া, সূর্যমুখী, পদ্ম, গোলাপ। সঠিক উত্তরটি হলো পদ্ম। ভারতের জাতীয় গাছ কোনটি? আম গাছ, কাঁঠাল গাছ, বট গাছ, শিমুল গাছ। সঠিক উত্তরটি হলো বট গাছ। ভারতের জাতীয় প্রতীক কোনটি? বীরচক্র, পরমবীর চক্র, অশোক চক্র, মহাবীর চক্র। সঠিক উত্তরটি হলো অশোক চক্র। ভারতের জাতীয় পতাকা কে তৈরি করেন? মদনলাল, পিঙ্গালি ভেঙ্কায়া, ঝাঁসি রানী, মহাত্মা গান্ধী। সঠিক উত্তরটি হলো পিঙ্গালি ভেঙ্কায়া। ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 1948 সালে 28শে নভেম্বর, 1947 সালে 22শে জুলাই, 1945 সালে 1 জানুয়ারি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো 1947 সালে 22শে জুলাই। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court, parliament, high court, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো সুপ্রিম কোর্ট। ভারতের রাজধানীর নাম কি? কলকাতা, নিউ দিল্লি, মুম্বাই, চেন্নাই। সঠিক উত্তরটি হলো নিউ দিল্লি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।